গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সেকেন্ড ডে, নবদ্বীপে আছি আমরা এখন। আমরা যেহেতু হোটেলটা নবদ্বীপে নিয়েছি, তো সকাল এখন নটা বেজে গেছে। তো সবাই চান টান করে রেডি হয়ে গেছি। এবার যাব মায়াপুরে। তারপর মায়াপুরে কিছুক্ষণ ঘুরে টুরে ভোগ টোগ খেয়ে দিয়ে আবার নবদ্বীপে এসে নবদ্বীপ নবদ্বীপটা ঘুরবো। নবদ্বীপেও তো অনেক কিছু দেখার আছে। আমরা এতবার মায়াপুরে এসেছি কিন্তু কখনো নবদ্বীপে থাকা হয়নি। তো এই যে মোটামুটি রেডি হয়েই গেছি, এবার যাব ঘুরতে। আর এই জায়গাটা ভীষণই সুন্দর। আমরা যেখানে হোটেলটা নিয়েছি সেখানে অর্ধেকটা ট্যারিস রয়েছে, অর্ধেকটা ছাদ রয়েছে। তো খুব ভালো লাগছে জায়গাটা। এবার সবাই মিলে যাই। আর ভীষণ রোদ উঠে গেছে, আমরা সবাই খুব ভয়ে ভয়ে ছিলাম। তার কারণ হচ্ছে কদিন ধরে ভীষণ বৃষ্টি হচ্ছে এবং আমাদের ফেরি পার হতে হবে, ঘাট পার হতে হবে। তো বৃষ্টির জন্য তো ভয় তো স্বাভাবিকভাবেই লাগছিল। তো যাই হোক, ওয়েদারটা চেঞ্জ হয়েছে, খুব ভালো লাগছে। তো চলো
তো চলো, সবাই নিচে নেমে গেছে, এবার আমিও নিচে নেমে পড়ি। আর এটা হচ্ছে সবচাইতে বিরক্তের কাজ, সেই এতগুলো সিঁড়ি ভেঙে ভেঙে নিচে নামা, এত বিরক্ত লাগছে। এটা যদি আমি প্রতিদিন করতে পারতাম তাহলে হয়তো রোগা হয়ে যেতাম, আর ব্যায়াম করতেও হতো না বা কোনো কিছু খাবার রেস্ট্রিকশনও থাকতো না। তো চলো এবার তাতে নেমে যাই। নিচে নেমে টোটোতে বসে পড়েছি। টোটো করে এবার যাব নবদ্বীপের খেয়াঘাটে। ফেরিতে চাপবো, দিয়ে তারপরে যাব হচ্ছে মায়াপুর। আজকে মায়াপুরে চারপাশটা ঘোরার ইচ্ছা আছে। এর আগেও আমরা আমরা ঘুরেছি, তো আমাদের সাথে যারা এসছে তাদের মধ্যে অনেকেই ঘোরেনি, তো আর একবারও আমাদের ঘোরা হয়ে যাবে। আর এখানে ভাবছিলাম কোথায় কি খাবো, তো তখন চন্দনদা বললো যে এই যে এখানে একজনা রুটি আর গরম গরম তরকারি বিক্রি করছে। সবাই রুটি খাচ্ছে, আমি তো আবার রুটি খেতে পারি না, এই জন্য আমি রুটি খাবো না। আমি দেখি যদি কিছু ভালো লাগে তাহলে খেয়ে নেবো। আর সকালবেলায় না সেরকম একটা খিদেও নেই। তো সাথে ছিল ডিম, ডিম আবার শেষ হয়ে গেছে বলে সবাই অর্ধেক অর্ধেক করে ডিম নিচ্ছে।
ডিমবালা ডিমবালা।
আর এখানে সবাইকে দিচ্ছে চন্দনদা। তো এরপর খাওয়া দাওয়া করে সবাই আমরা চলে গেলাম ফেরিঘাটে লঞ্চে চাপার জন্য। তো লঞ্চে চাপলাম, আমার ছেলের আবার খুব ভালো লাগছে, মানে ও সারাক্ষণ আমাকে বলছে মা লঞ্চে করেই চলো না, লঞ্চে করেই চলো না। মানে যেখানে মায়াপুরে গেছি, মায়াপুর থেকেও বলছে মা এখান দিয়ে লঞ্চে করে ঘোরা যায় না। বলছি না বাবা, এটা খালি ফেরিঘাট পার হওয়ার জন্য, মায়াপুর থেকে নবদ্বীপ, নবদ্বীপ থেকে মায়াপুর যাওয়ার জন্য এটা।
তো যাই হোক, আমরা লঞ্চে বসে পড়েছি, মায়াপুরেও নেমে গেছি। আর এখানে দেখো চোখটা একবারের জন্য হলেও থেমে গেল, সব কিছু খুব ভালো লাগছিল, দেখছিলাম। আর দামটাও খুব যে বেশি ছিল তা না, একশো থেকে দেড়শো টাকার মধ্যেই ছিল। আর এখানে নেমে আমি বললাম যে আমড়া মাখা খাবো, তার কারণ হচ্ছে মায়াপুরে এর আগেরবার আমড়া মাখা এত পরিমাণে খেয়েছিলাম আর দারুণ লাগছিল। আমার ছেলে ওরা সব পেয়ারা মাখা খেয়েছে, আমি খেয়েছি আমড়া মাখা। সত্যি কথা বলতে এবার আমড়া মাখাটা খুব একটা ভালো লাগেনি। নবদ্বীপ মন্দিরের সামনে যারা মাখেন তাদেরটা বেশি সুন্দর। আর আমার ছেলে যে পেয়ারা মাখা খাচ্ছে, তো আমার দেখেও, আমার আমড়াটা দেখে আমার এখনও জিভ থেকে ওই যেন জল বেরোচ্ছে, এত ভালো লাগছিল। তো এখানে সবাই একটু আমড়া মাখা খেয়ে তারপরে মায়াপুরের সাইট সিন দেখতে যাব। আর তোমরা যারা দেখবে তোমরা একদম টোটো ঠিক করে নেবে। যদি তোমরা এই মায়াপুর থেকে নেমেই যাও, মানে মায়াপুরে এই ফেরিঘাটের এখান থেকে, তাহলে একদম ভাড়া করে পাঁচটা স্পট ঘোরাবে, দিয়ে মায়াপুরে নেমে যেতে পারো বা ফেরিঘাটেও। আর না হলে মায়াপুরে নেমে গেলে সেখানে ভোগ টোগ খেলে, যেটা আমরাও করেছিলাম। তো এবার চলো, এখানে আমার একটু পেয়ারা মাখা আর আমড়া মাখা দুটোই খাচ্ছিলাম। তো আমার ছেলে আবার বললো, মা একটু পেয়ারা মাখাটা খেয়ে দেখো। তো ওর জন্য ওর কাছ থেকে একটা পেয়ারা মাখা নিলাম। তারপরে যা বোনের কাছে ছিল আমড়া মাখা, তো সেই আমড়াটাও না আমি খাচ্ছিলাম। আসলে আমার এই জিনিসগুলো খেতে খুব ভালো লাগে। খালি পেটে সকালবেলা কিছু খাইনি, তার মধ্যে এই খাবারগুলো চলছে আমার, মানে এর জন্যেই আমার গ্যাস অম্বলে এত প্রবলেম হয়। কিন্তু কি আর করা যাবে, নবদ্বীপ বা মায়াপুর তো প্রতিদিন আসা যায় না, মাঝে সাঝে আর মানে বছরে হয়তো একবার এলাম, তো তার জন্য সেটাকে আর ভেবে লাভ নেই যে গ্যাস অম্বল হবে। এখন খেতে ইচ্ছে করলো তাই খেয়ে নিলাম। খেয়ে টোটোতে উঠে পড়লাম। এবার যাচ্ছি সাইট সিনগুলো দেখতে, পাঁচটার মতো আছে সেগুলো দেখতে। তোমরা কিন্তু মিস করবে না, তোমরাও সেগুলো দেখবে। আমি সেগুলোর ভিডিও সেভাবে করিনি, তার কারণ হচ্ছে এর আগের যে ভিডিওটা আছে ব্লগের মধ্যে, তো সেটাতে না আমি দেখিয়েছিলাম কোথায় কী আছে, ওর জন্য বারবার আর জিনিসগুলো দেখাইনি। আর ম্যাক্সিমাম জায়গায় ফোন অ্যালাউ ছিল না, যেখানে যেখানে অ্যালাউ ছিল সেগুলো আমি এর আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম। তো চলো এবার মায়াপুরের এগুলো দেখে তারপরে আবার মন্দিরে ফিরে যাব।
ঘুরে ঠুরে খুব ক্লান্ত হয়ে গেছি। তো মায়াপুরের মন্দিরে ঢুকে এবার সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। তো তারপর যাব গোশালায়।
আইসক্রিম খেয়ে নিলাম, এই গরমের মধ্যে আইসক্রিম একটু খেয়ে এবার যাচ্ছি গোশালায়।
আমার সত্যি কথা বলতে গোশালাটা সবচেয়ে বেশি ভালো লাগে, মানে আমার দারুণ লাগে, এত গরু ঠরু এত কিছু দেখা যায়।
জানি না এই দুপুরবেলায় সমস্ত গরুরা থাকবে কিনা, না ঘাস খেতে চড়াতে নিয়ে গেছে।
তো এই যে এখানে বাচ্চা পাটিগুলো সব আইসক্রিম খাচ্ছে। এবার চলো সবাই মিলে গোশালায় যাওয়া যাক।
তো যাই, তারপরে আবার কুপন কাটা আছে, দিয়ে তো ভোগ খাবো। উফ, বাবু ওটা দিয়ে দাও, যাও ওটা দিয়ে দাও। সব ননির এখনো হয়নি আইসক্রিম খাওয়া? হ্যাঁ হ্যাঁ
মায়াপুরে এসে সবচেয়ে ভালো লাগলো এই যে গরুর গাড়ি। এই প্রথম দেখলাম যেন, মানে এর আগে যতবার এসেছি কোনোদিন দেখিনি, এই নতুন মনে হয় এটা হয়েছে। তো গরুর গাড়ি করে যাব গোশালায়, দারুণ লাগছিল কিন্তু যেতে। আমরা যাওয়ার সময় গিয়েছিলাম, আসার সময়ও এসেছিলাম, সবাই ভিডিও করছিল। আসলে এটা মনে হয় আমার যে নতুন ব্যবস্থা চালু করা হয়েছে। তো গরুর গাড়ি করে এবার টুকটুক করে যাব হচ্ছে গোশালায়। তো তোমরা আমার সাথে চলো গোশালায়। আসলে দুপুরবেলা তো একটু কেমনও লাগছিলো যে সব গরুগুলো থাকবে না হয়তো, কিন্তু তারপরে গরুর গাড়ি দেখে আর লোভ সামলাতে পারলাম না। দিয়ে বললাম চলো চলেই যাই। হেঁটেও যাওয়া যেত, যে খুব যে দূর তা নয়, একটুখানি, কিন্তু তাও ওই যে গরুর গাড়ি দেখে চাপতে ইচ্ছা করলো। আর এই রাস্তাটার চারপাশটা কি সুন্দর, আমার খুব ভালো লাগে এখানে চারপাশটা দেখতে। আর এখানেও না তোমরা যারা আসবে এখানেও হোটেল দেখতে পারো, এই গোশালা এখানে, এখানেও কিন্তু রিজনেবল প্রাইসে ভালো হোটেল পাওয়া যায়। আমি কখনো এখানে হোটেলে আসি মানে থাকিনি, কিন্তু শুনেছি সবার মুখে যে এখানে নাকি খুব রিজনেবল প্রাইসে ভালো রুম আছে। তো চলো এবার চলে এসেছি, এবার গোশালার ভেতরে ঢুকবো, ঢুকে দেখবো কি কি গরু আছে না আছে। আর সাথে আমাদের গরুটাকেও আমি নিয়ে যাচ্ছি, মানে আমার পুচকেটাকে।
এর ওইটা একটা মনে হয় এখানে নিয়ে চলে আসছে নাকি কে জানি।
আসো আমার কাছে আসো।
তো গোশালায় গরু দেখা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। বাড়ি যাব মানে গদা ভবনে যাব দুপুরের খাবার খেতে। একটার বেশি বেজে গেছিলো। তো চলো এবার সবাই বসে পড়ি, বসে তারপরে চলে যাই গদা ভবনে। তো এখানে হচ্ছে আশি টাকা করে টিকিট। আমার ছেলের টিকিট লাগেনি, মানে যেগুলো যার সমস্ত বাচ্চারা আছে তাদের টিকিট লাগেনি। আর এখানে এবার যাবো, গিয়ে জুতোটা রাখতে হবে, রেখে তারপর গদা ভবনে ঢুকবো।
থাক না, তোর লাগেজটা আমি আর নেবো না, এখানেই থেকে যাবে।
আর এখানে কিন্তু বুফে সিস্টেম করা আছে, চেয়ার টেবিলে যারা বয়স্ক তাদের জন্য এই চেয়ার টেবিলটা। আমরা আমাদের ভোগ নিয়ে বসে পড়েছি। আজকে ভোগে ছিল রুটি, একটা চপ, ভাত, নিরামিষ তরকারি, পনিরের তরকারি এবং পায়েস। পায়েসটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, সবকটা রান্নাই সুন্দর হয়েছিল। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেকে টুবাই এখন খাওয়াচ্ছে, এই যে টুবাইয়েরও খাওয়ানো হয়ে গেছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগে তোমাদের দেখাবো আমি নবদ্বীপে কী কী আছে, সেটা খুব একটা বড় ব্লগ করব না, মিনি ব্লগের মধ্যেই তোমাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং কোথায় কী ভুল হচ্ছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। দেখাবো অন্য একটা ব্লগে। টাটা!